এই কন্ট্রাক্টর বাবু, এক গিলাস জল হবে? পাথর খাদানে কাজ করছিলাম, বড় প্যাস লাগিছে। আমার নাম মংলি গো মংলি, আমাকে এখানে সবাই চেনে। ওই যে তোমাদের পবনা আছে না, ও আমার দাদা লাগে। না না, আমার এখন বসার সময় নাই, তুমি জল দিবে তো দাও। অমন হাঁ কইরে অত ভাইলছ কি? কি বলছ, আমার বিহা? তার এখন কি, সে কবে ছোট্ট বেলায় হয়েছিল, তা বাদে মরদ আমাকে ছাড়ি দিছে, আর লি যায় নাই। এইসব খুব দুঃখের কথা, তবে তার লাগে পরব দিনে লাইট করা আমি ছাড়ব কেন? হ্যাঁ, কি বলছ, আমাদের ঘরে লাইট দেখতে আসবে তুমি? হাসালে দেখছি কন্ট্রাক্টর বাবু। তা বাদে সত্যি তুমি একদিন লাচ দেখতে চলে আলে, তারপর শাড়ি দিলে, গয়না দিলে, ভালোবাসা দিলে, বিহা করবে, ঘরে লি যাবে, আমরা ছোট্ট জাত। কি বললে তুমি, এই যুগের লেখা পড়া জানা বাবু, জাতপাত কিছু মানো নাই, কলকাতায় বাংলা বাড়ি, মোটর গাড়ি, যা কি যে বলো কন্ট্রাক্টর বাবু, বনের ফুল তো বনে থাকে, তাকে আবার বাংলা বাড়ির ফুলদানিতে সাজাবে কেন? হ্যাঁ, ভালোবাসা। তুমি দেখছি বড় হুসমা লুখে। তা বাদে দিন গড়ালো, মাস গড়ালো, বুনো ফুলের বাস গেল, তাজ্জা ফুল বাসি হলো। তখন বাবু একদিন টিভি কলের বাবুর মতো বললে, বিহার কথা কখন বলেছি, কি যে বলিস? বলল, তাহলে ভালোবাসা লিলে, শরীর লিলে, নতুন একটা শরীরের জন্ম তো দিলে, এসবের কি হবে? কি বললে, পাঁচশো টাকা নিয়ে তোমার জিপ গাড়িতে ডাক্তারখানায়? ও, তুই তাহলে ঝাক্কের কই ঝাক্কে মিশে গেলি, তুই তাহলে আলাদা কিছু লোস, দাঁড়া তোকে দেখাচ্ছি। কি বলি যখন টাঙ্গি হাতে ছুটে আলাম, তখন পলায় গেছে কুত্তাটা। আমি ছাড়ি নাই, দিন রাত খুঁজে বেড়াই, খুঁজতে খুঁজতে একদিন ধরে ফেললাম কোয়ার্টারে। তখন দেখি আমাকে দেখে বালিশ হাতড়াচ্ছে। বললাম, বালিশ হাতড়ে অত খুঁজছ কি? পিস্তল তো আমার হাতে, ভালে দেখ কেমন সাজেছি আমি, এক হাতে টাঙ্গি, এক হাতে পিস্তল।
ভালোবাসা, ভালোবাসার মানুষ মারা পাপ, আর আমার সাথে ভালোবাসার ব্যবসা করা, ফুর্তি লুটে গতরটাকে ছিবড়া করা, এসব কোনো পাপ লয়, তাই না কন্ট্রাক্টর বাবু? তোর ঘরে বউ আছে, সে বিধবা হবে, বেটা বেটি আছে, তারা অলাদ হবে। কই আগে তো কখনো শুনি নাই তাদের কথা। ছাড়, তুই আমার পা ছাড় বলছি। ছি ছি, একটা ভদ্র লোক, লেখাপড়া জানা বাবু আমার পায়ের কাছে ভুলি কুকুরের পাড়া মিউ মিউ করে কাঁদছে। ওগো তোমরা দেখে যাও, তোমরা সবাই দেখে যাও। থু থু, এই টাঙ্গি দিয়ে ওকে মারবো কি? এই টাঙ্গি দিয়ে আমার বাপ তো কখনো ভুলি কুকুরটো মারে লাই, মারলে তো আমার টাঙ্গিটাই নষ্ট হবে। ছাড়েই দিলাম আমি পাথর খাদানের মংলি, শেষতক ওকে ছাড়েই দিলাম। গেলাম লদির কাছে, লদিকে বললাম তুমি আমায় লাও। কল কল করে বান বইছিল, পাহাড়া লদির বান। আমি তখন এক গলা জলে গা ডুবাই দিচ্ছি। লদি বললে, এই মংলি তুই করিস কি? মরে গেলি তো হারে গেলি, তুই না হারু সর্দারের বিঠি বঠিস? তোর ঠাকুরদা একদিন সিদ্ধু কানুর কাঁধে কাঁধ দিছিল। যা, তোর সব ময়লা আমি আজ ধুয়ে দিলাম। এই জল থেকে মাথা খাড়া করে উঠ। এই পাথর খাদানের মাটি আর গাঁ গেরামের মাঝে বাবু আর বেনিয়াদি ব্যবসার ফাঁদ থাকে। আরো হাজার হাজার লাখ লাখ মংলিকে পাহারা দিবার লাগে তীর কার আর টাঙ্গি হাতে সর্দারের পাড়া তু যা, রুক্ষে দাঁড়া মংলি, তু রুক্ষে দাঁড়া, রুক্ষে দাঁড়া।